ফুচকা আলা ফুচকা আলা ফুচকা বানাইছে,
রসগোল্লা।
ফুচকা না ফুচকা আলি।
ফুচকা।
হ্যাঁ দেখো সেতু ভাবছে, আমি বসে বসে খাচ্ছি। তোমরা বলো না কাজ করি না, সত্যিই করি না,
এখন আমার দিয়ে খালি খাটায় খাটায় আর খাটায়, আমার দিয়ে খালি খাটায়, নিজে বসে বসে খায় আর আমার দিয়ে খাটায় খালি।
সত্যি সত্যি দেখো খাটতে খাটতে পাগল হয়ে গেল। খাইয়ে খাইয়ে মোটা হয়েছে, আর ওরা না খাইতে দিয়ে দেখো রোগা বানাইছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় কালকে সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সত্যি বলছি, তোমাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো দেখো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে বাড়িতে হচ্ছে ফুচকা, তো আমরা সবাই মিলে ফুচকা পার্টি করব, তোমরা সবাই চলে এসো। অনেক কদিন হলো আমরা বাইরে থেকে ফুচকা কিনে খাই না, মানে বাইরে গিয়ে ফুচকা খাই না, বাড়িতেই বানিয়ে খাই। আর বাড়িতেই বানালে না এখন মনে হয় কি বেশি ভালো লাগে, ফ্রেশ থাকে। আর বাইরে এখন খেতেও ইচ্ছে করে না। এর আগে একদিন আমার বাইরে ফুচকা খেয়ে এত শরীর খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে বাইরে ফুচকাই খাইনি। তো বাড়িতে এসে সেতু দেখি এখন বাড়িতে বানায়, তো বেশ ভালোই লাগে। আমিও ভাবছি এরপর থেকে যদি কোয়ার্টারে কোনোদিন খেতে ইচ্ছে করে নিজে ঘরেই বানিয়ে খাবো। তো তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না কিন্তু। তো এদিকে দেখো আমাদের আলু মাখা রেডি হয়ে গেছে। আর দেখো আলুতে পেঁয়াজ, বাদাম, লঙ্কা, মানে যা যা দরকার আর কি ফুচকায়, তো সবকিছু দিয়ে মিক্সড করা হচ্ছে। আর দেখো এদিকে ভবতোষ লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছে, মানে ও স্নান করেনি এখনো, স্নান করতে যাবে, ওর জন্য গামছা গায়ে দিয়েই চলে এসছে। আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই অ্যালবামটা শেয়ার করলে না কেন, খুব আগ্রহ ছিল দেখার জন্য, পরের ভিডিওতে শেয়ার করিও প্লিজ। অবশ্যই আমি অ্যালবামের ভিডিও ভাবছি তোমাদের জন্য আলাদা করে একটা করব, তার জন্য না ওখানে মানে ওই ভিডিওর মাধ্যমে শেয়ার করিনি, মানে ভালো করে দেখাবো, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি। আর দেখো এদিকে ফুচকা রেডি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বাইরে বসে একসঙ্গে ফুচকা খাবো। আর বাইরে বসে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আর দেখো তোজো কতটা খুশি, ও মানে ফুচকা খেতে পারুক বা না পারুক, ওর দেখে এত ভালো লাগছে, মানে এতগুলো ফুচকা ওর সামনে রয়েছে গামলায় করে, ও যে এত খুশি দেখে কি বলবো। দেখো নাচ করছে খুশির ঠেলায়। আর দেখো সবাই মিলে বসে গেলাম আমরা ফুচকা খেতে, সেতু বানিয়ে বানিয়ে দেবে, আমরা সবাই মিলে খাবো। সাজিদা লিখেছো, আজ থেকে তুমি আমার দিদি, দিদি কেমন আছো? জিজু ভালো আছে? অবশ্যই আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের জিজুও খুব ভালো আছে। অঞ্জলি লিখেছো, বৌদি ভাই আমারও অনেক ইচ্ছা ব্লগ করার, কিন্তু সংসারে এত কাজ সময় পাই না। আমি গ্রামে থাকি, গ্রামের কাজ তো বেশি থাকে, তুমি তো জানো আমি গ্রামের বউ, তাও তোমার ব্লগ খুব ভালো লাগে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে যদি ইচ্ছে হয় যে তুমি ব্লগ করবে তাহলে অবশ্যই চেষ্টা করো। দেখো হয়তো প্রথম প্রথম কিছুদিন কষ্ট হবে, কাজের মধ্যে ব্লগ করাটা একটু খালি মানে একটু সরি একটুখানি ডিফিকাল্ট বিষয় হয়ে যায়, কিন্তু না যখন তুমি শুরু করবে তখন তোমার কাছে অনেকটা কষ্ট লাগবে, ধীরে ধীরে দেখবে অনেকটা স্মুথ হয়ে যায়, মানে তখন তুমি দেখবে অ্যাডজাস্ট করে নিতে পারবে। তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তুমি অবশ্যই চেষ্টা করো। তোজো কতটা দুষ্টু, মানে ফুচকা ওর কাকা কাকিমা পিহু যেভাবে ফুচকা বানাচ্ছে ও নিজেও চেষ্টা করছে সেইভাবে বানানো। মামনি বেগম আমাকে কমেন্ট করেছো, কত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ছে, টেন কে হওয়ার অপেক্ষা করছি, ব্যবহারই পরিচয় তোমার, ব্যবহার দেখে সবাই তোমাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে। আমি কিন্তু সেতু দিদির ফ্যান্স, তোমার ফ্যান্স, তোমার ব্যবহার খুব ভালো, কোন কথা কোথায় বলতে হয় তুমি জানো খুব ভালো করে। সত্যি কথা বলছি, তোমার যে কথাটা তুমি বলেছো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার আছে, টেন কে হওয়ার অপেক্ষা করছো, আমিও অপেক্ষা করছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি কথা বলতে আমি কোন কথা কোথায় বলতে হয় একদমই জানি না। আমি যখন তোমাদের সাথে কথা বলি তোমাদের কমেন্টসগুলো দেখে আমার ভালো লাগে, তো আমার মনে মানে মনের মধ্যে যেটুকু আসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা জিনিস দেখবে, আমার কিন্তু কথা প্রচন্ড বাধে, মানে আমি সঠিক করে কথা বলতেও পারি না, তো তোমরা অনেক ভালো বলে তোমরা আমাকে অ্যাডজাস্ট করে নিয়েছো, মানিয়ে নিয়েছো। আর এদিকে দেখো এখন মানে রাত্রিবেলা আমরা এখন রেডি হয়ে গেছি, একটা নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছি। আর দেখো রাস্তায় কত অন্ধকার, মানে আমার ক্যামেরায় ফোকাস নিচ্ছেই না। আমরা যাচ্ছি হচ্ছে একটা পুজো বাড়িতে, লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে, তো সেই বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, নিরামিষ খাওয়া দাওয়া হবে যেহেতু পুজো বাড়ি। আর দেখো প্যান্ডেলটা এত সুন্দর সাজিয়েছে না, আমি গিয়ে আমার এত ভালো লেগেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ভালো লেগেছিল। শ্রাবণী লিখেছো, দিদিভাই আমার নামটা নেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার সব ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে, তুমি এইভাবে এগিয়ে যাও, ভালো থেকো, লাভ you দিদিভাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর দেখো কুকুরটা কি সুন্দর করে মানে প্যান্ডেলের মাঝখানে শুয়ে আছে, আমার এত ভালো লাগলো দেখে যে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তো দেখো আমরা এসেছি, অনেকটাই টাইম হয়ে গেছে, কিছুক্ষণ বসেছিলাম ঠাকুরের ওখানে মানে ঠাকুর মন্দিরের সামনে, তারপরে দেখো খেতে বসে পড়েছি সবাই মিলে আমরা। রাবিয়া সুলতানা লিখেছো, দিদিভাই কেমন আছো? দিদি আমার শরীরটা খুব খারাপ, তাও তোমার ভিডিওটা দেখলাম, তোমাকে আমার খুব খুব ভালো লাগে, লাভ you দিদি, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে পাশে থেকো, আর তুমি নিজের শরীরে অবশ্যই একটু যত্ন নিও। মুসলি লিখেছো, কৃষ্ণনগরে এলে আমাদের বাড়িতে এসো আমার মিষ্টি আপু। অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই কখনো যদি কৃষ্ণনগর যাই তাহলে অবশ্যই যাব। এখন তো ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর যাওয়া হয় না। আগে যখন আমি কৃষ্ণনগর পড়তাম, মানে আমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করেছি হিস্ট্রি অনার্স নিয়ে, তো তখন আমি তো প্রত্যেকদিন কৃষ্ণনগরে যেতাম। এখন তো কৃষ্ণনগরে যাওয়ার কথা শুনলেই ভয় লাগে, কারণ ছেলে মেয়ে নিয়ে এতটা জার্নি করা এখন আমার পক্ষে একটু অসম্ভবই হয়ে যায়। তো কোনোদিন যদি যাই তোমাদের অবশ্যই জানাবো। আর দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রাত্রেবেলা নেমন্তন্ন খাওয়া দাওয়া করে এসে আর তেমন কোনো ভিডিও করিনি, রাত্রেবেলা একটু লাইভ ভিডিও করেছিলাম, তোমরা যে যে এসেছিলে শেষে জানো। তখন সকালবেলা দেখো বিছানাগুলোকে গুছিয়ে মানে গুছিয়ে নিচ্ছি, সরি। তো এই বিছানাটা তো থাকি না, কিন্তু ওই সারাদিন থাকি তোমাদের তো বলেইছি, যার জন্য বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, অনেকদিন কাঁচা হয়নি, সেই তোষক বানিয়ে দিয়ে রেখে গেছে সেই দিনকে, মানে তারপর থেকে আর কাঁচা হয়নি। তো তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমি কোথায় থাকি রাত্রেবেলা, তো দেখো আমি এই রুমটায় থাকি রাত্রেবেলা।
দিলরাজ বানু আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার আর সেতু দিদির ভিডিও আমার খুব ভালো লাগে, পিউ সোনাকে আর তোজো সোনাকেও খুব ভালো লাগে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবেই পাশে থেকো। কোয়েল তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইলো। মিম লিখেছো, দি তোমার ছোট্ট বোনকে খুব খুব মিষ্টি লাগে দেখতে, thank you so much. Shampa লিখেছো, কি হয় বলো তো, বাড়ির বাইরে অনেকদিন থাকলে বাড়িতে গেলে বাড়ির কাজগুলো না নিজে বোঝা যায় না, কোন কাজটা করব, কোন জিনিসটা কোথায় আছে জিজ্ঞেস করে করে করতে হয়, তাই বলে কেউ খারাপ হয় না। আমি শ্বশুরবাড়ি গেলে আমারও সেম এইরকম হয়, কিন্তু কাজ কম করি তাও নয়। তো আমার না এরকম হয় না, কারণ আমি ধরো কিছুদিন পর পরই বাড়ি আসি তো, আর আমাদের মানে আমার শাশুড়ি মা যেখানে যে জিনিসটা রাখে অনেকগুলো বছর ধরে সেই জায়গায় রাখে, তো আমি সব কিছুই জানি কোথায় কোন জিনিসটা থাকে, হয়তো দুই একটা জিনিস একটু জিজ্ঞাসা করতে হয়। তো আমি বাড়িতে এসে যে আমিও কাজ কম করি তা কিন্তু নয়, তোমরা মানে কি বলবো ভিডিও তো দেখোই, আর সব কাজ কিন্তু আমি ভিডিওতে দেখাই না, কিছু কাজ ভিডিওর মানে বাইরেও কিন্তু থাকে, ক্যামেরা বন্দি কিন্তু আমার সমস্ত কাজ হয় না। হ্যাঁ, আমি যেটা মনে করি যে এই কাজটা আমি দেখাবো সেই সেই কাজটা দেখাই, কারণ ভিডিও তো খুব বেশি বড় করা সম্ভব নয়, আর সারাদিন শুধুমাত্র যে যেটুকু ভিডিও করছি সেটুকুই কাজ করছি তা কিন্তু নয়। তো যাই হোক, দেখো আজকে সোমবার, যার জন্য আমরা দুজনে মিলেই পুজো করছি। তোমাদের ভালোবাসায় আজকে এত দূর এগোতে পেরেছি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো।
মুই তো নাচ করছে না।
এদিকে আসো,
বুনু না নাচ করলে হবে। ওয়ে ওয়ে বুনু নাচ করবে তো, বুনু নাচ করবে একলা।
ভাল লাগছে? একলা না, ওই কোলে করেই নাচ করবে।
বুনু সারাদিন
তো ওইদিকে দেখো জায়ের মেয়েকে নাচাতে এসছে, তো ওকে নাচাচ্ছে, আর দেখো তোজো মাটির মধ্যে হামাগুড়ি দিয়েছে, এত দুষ্টু তোমাদের কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।